হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চিকেন রোস্টের রেসিপি। আর এই রেসিপিটা আমি কত সহজেই তৈরি করব সেটা আপনাদের দেখিয়ে দেবো। চলুন, আপনারাও খুব সহজেই তৈরি করতে পারবেন। এর জন্য আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি অর্ধেক লেবু দিয়ে দিচ্ছি এর রসটা, আর হাতে করে খুব ভালো করে মাখিয়ে নেবো এই রসটা। রসটা কিন্তু এই চিকেনের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। লেবুর রসটা আমি মাখিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ, আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ। কারণ মাংসর পিসটা অনেকটাই বড় বড়, সেই কারণে এর মধ্যে একটু বেশি হলুদ লঙ্কা আমি দিচ্ছি, 1 চামচ করে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। এটাকে এবার আমি ভেজে নেবো। চলুন গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনটা আমি চালু করে দিয়েছি, আর এর উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল, আর সেই তেলের মধ্যে মাংসগুলো ধীরে ধীরে ভেজে নেব। আমি এর মধ্যে সাদা তেল ব্যবহার করেছি, সরিষার তেল ব্যবহার করিনি। তেলটা গরম হয়ে এসেছে, আর এর মধ্যে আমি ধীরে ধীরে দিয়ে দেবো এই মাংসের পিসগুলো, আর এগুলো আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাই কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, এটা খুব জোরে দেওয়া যাবে না, তাহলে মাংসগুলো পুড়ে যাবে আর ভিতর থেকে হবে না ভালো ভাজা। সেই কারণে এটা ধীরে ধীরে ভাজতে হবে। আর আমি এটা ধীরে ধীরে ভেজে নেব। এক সাইডটা হয়ে গেলে আমি এটাকে উল্টে দেব, আর অপর সাইডটাও ভালো করে ভেজে নেব। এই দেখুন, এটা প্রায় ভাজা হয়ে গেছে। এটাকে আমি ধীরে ধীরে তুলে নেব তেল থেকে, আর বাকিগুলো আবার আমি একইভাবে ভেজে নেব। সবগুলোই আমি ভেজে নিয়েছি। এটাকে এবার আমি চিকেন রোস্ট তৈরি করে নেব। তার জন্য আবারও গ্যাস ওভেনের কাছে চলে এসেছি, আর তার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাস ওভেনটাকে আবার আমি অন করে দিয়েছি। এই কড়াই গরম হয়ে এসছে, এর মধ্যে আমি সরিষার তেল ব্যবহার করব। আমি এই মাংসের পিসগুলো যখন ভেজেছিলাম তখন কিন্তু সাদা রিফাইন তেল ব্যবহার করেছিলাম, আর এখন কিন্তু সরিষার তেল ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4-5টি লবঙ্গ আর 2টি এলাচ। এর উপরে দিয়ে দেবো পেস্ট করে রাখা পেঁয়াজ। আমি প্রায় 3টি বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে এর মধ্যে তেলের মধ্যে ভুনে নিতে হবে। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, সেই কারণে পেঁয়াজটা যদি ভালো না ভাজা হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। আমি সেই কারণে পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভাজি করে নিচ্ছি। আর পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে, এর কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে আমি ধীরে ধীরে মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট হাফ চামচ। আমি মাংসের মধ্যেও হাফ চামচ দিয়েছিলাম, সেই কারণে এর মধ্যে হাফ চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণটা একটু বেশি দিচ্ছি।
মাংসের পরিমাণটা একটু বেশি, বড় বড়। এই চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এই মশলার মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর ভাজি করার সময় 1 চামচ লবণ দিয়েছিলাম, আমি 2 চামচ লবণ ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। সব মশলাগুলো আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আর এই মশলাটা কিন্তু খুব ভালো করে তৈরি করতে হবে, মশলা কিন্তু তৈরি না হলে রেসিপি খেতে ভালো লাগবে না। আর দেখুন পেঁয়াজটা একদম লাল লাল হয়ে এসেছে মশলার সঙ্গে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি চিনির দানা। এই চিনির দানাটা দিলে আমার কাছে খুব ভালো লাগে, সেইখানে চিনির দানাটা দিয়েছি। আপনারা যদি না চেয়ে থাকেন চিনির দানা তাহলে কিন্তু দেবেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 ধরনের বাদাম আর কিশমিশ একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। কিশমিশ বাদাম একসঙ্গে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এটা। আর খুব ভালো করে দেখুন এটা আমি মিশিয়ে নিচ্ছি। এই বাটিটা ধুয়ে আমি কিছুটা জল এর মধ্যে দিয়ে দেব। এই জলটা দেওয়ার ফলে মশলাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। মশলাটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, দেখতেও কি অসাধারণ লাগছে মশলাটা, খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। সকল বন্ধুদের বলবো এই নিয়মে একবার তৈরি করবেন চিকেন রোস্ট। এর মধ্যে আমি দিয়ে দেব দই। আমি প্রায় 200 গ্রাম দই ব্যবহার করব। আর সেই দইটাই কিন্তু খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। দইটা যখন দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি খুব ধীরে দেব। এই দইটাকে আমি একটু চামচের সাহায্যে ফাটিয়ে নিয়েছি। আর এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি খুব ধীরে দিয়ে দিয়েছি। দইটা কিন্তু এই মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন এটা কত সুন্দরভাবে তৈরি হয়ে যায় এই চিকেন রোস্ট। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে এই ধরনের। সকল বন্ধুদের বলছি এইভাবে তৈরি করতে কিন্তু ভুলবেন না। দইটাও কত সুন্দরভাবে ধীরে ধীরে এই মশলার সঙ্গে মিশে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি 1 কাপ মতো লিকুইড দুধ। এই দুধটা দিলে আর দই দিলে কিন্তু অসাধারণ লাগে এই চিকেন রোস্টের রেসিপি। সেই কারণে আমি দই এবং দুধ দুটোই ব্যবহার করেছি। আপনাদের কাছে দুধ যদি না থাকে শুধু দই ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু এটা ভীষণ মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর এই মশলাটা প্রায় হয়ে এসছে অনেকটা। এর মধ্যে এবার ধীরে ধীরে আমি দিয়ে দেবো মাংসের পিসগুলো। এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা আর কোনো জল ব্যবহার করিনি, যেহেতু আমি এর মধ্যে দুধ আর দই ব্যবহার করেছি সেই কারণে এই মশলার মধ্যে হয়ে যাবে এই চিকেন রোস্ট রেসিপি। আমি ধীরে ধীরে মাংসের পিসগুলো সব দিয়ে দিচ্ছি।
আমি কড়াইয়ের গায়ে মশলাগুলো খুব ভালো করে নামিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু কড়াইয়ের গায়ে পুড়ে যাবে, সেই কারণে। এটা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে দারুণ খেতে লাগবে। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 15 মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবো, কোনোভাবে কিন্তু জোরে দেবো না। আর 15 মিনিট পর আমি এটা খুলে দেখছি। 15 মিনিট পর দেখুন এটা কি দারুণ লাগছে দেখতে। এই রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে। সকল বন্ধুকে বলছি মিস করবেন না, অবশ্যই এইভাবে তৈরি করবেন এবং খেয়ে দেখবেন। এর মধ্যে আমি 2টি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এটাকে আবারও 2 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। আর 2 মিনিট পর এটা খুলে আমি ঠান্ডা করে পরিবেশন করব। 2 মিনিট পর আমি এই ঢাকনাটা খুলেছি, আর দেখুন, দেখলেই বুঝতে পারবেন এই চিকেন রোস্টের রেসিপিটা কি দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। এটি তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে ঠান্ডা করে গরম গরম পরিবেশন করব। দেখুন এটা নামিয়ে নিয়েছি আর একদম তৈরি হয়ে গেছে চিকেন রোস্ট। এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।